নতুন কর্মসূচি ঘোষণা, সরকার পরিকল্পিতভাবে আমাদের অধিকার কেড়ে নিয়েছে বলছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব জেলায় জেলায় বিএনপির বিক্ষোভ, বরিশালে দু গ্রুপের সংঘর্ষ। এদিকে সরকারের পতন ঘটানো পর্যন্ত আন্দোলন চলবে বলছে বারো দলীয় জোট। আরও জানিয়ে দেব জনগণ সরকারকে বিদায় করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলছে আমির খসরু। এবং জানিয়ে দেব সারা দেশে নতুন কর্মসূচি দিল গণতন্ত্র মঞ্চ। এবং সর্বশেষ জানিয়ে দিব আমাদের মধ্যেই বিশ্বাসঘাতক আছে বলছে ওবায়দুল কাদের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। নতুন কর্মসূচি ঘোষণা, সরকার পরিকল্পিতভাবে আমাদের অধিকার কেড়ে নিয়েছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার পরিকল্পিতভাবে আমাদের অধিকার কেড়ে নিয়েছে, ওরা আমাদের সংস্কৃতি চিন্তাবোধকে ধ্বংস করেছে। এই আওয়ামী লীগ আবারও তামাশা নির্বাচন করতে চায়, কিন্তু না, জনগণ এবার নিজেই নিজেদের ভাগ্য নির্ধারণ করবে। আর এই জনগণের সাথে থেকে এ দানবীয় সরকারকে বিদায় করা আমাদের পবিত্র দায়িত্ব। আজ বুধবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এক সমাবেশে তিনি এসব কথা বলেন। গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি যৌথ উদ্যোগে এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশ শেষে আওয়ামী সন্ত্রাস, সরকারের দমনপীড়ন ও নির্যাতনের বিরুদ্ধে নেতাকর্মীদের নিঃশর্ত মুক্তি দাবি, বিদ্যুৎ ও নিত্যপণ্য দ্রব্যমূল্যের দাম কমানো সহ দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে আগামী চার ফেব্রুয়ারি দেশব্যাপী বিভাগীয় সদরে বিভাগীয় সমাবেশের ঘোষণা দেন তিনি। মির্জা ফখরুল বলেন, মুক্তিযুদ্ধের স্বপ্ন ও চেতনাকে ধ্বংস করেছে স্বাধীনতা যুদ্ধের দাবিদার আওয়ামী লীগ। এই পঁচিশ জানুয়ারি তারা গণতন্ত্রের কবর রচনা করেছিল। নতুন প্রজন্ম এই ইতিহাস জানে না, তা তারা মুছে ফেলেছে। কোন গণতন্ত্র হত্যা করেছেন আওয়ামী লীগের কাছে জিজ্ঞাসা করলেই তাদের গায়ে জ্বালা ধরে, উল্টো বলে বিএনপি নাকি গণতন্ত্র নষ্ট করেছে। তিনি বলেন, সেদিন আপনাদের একদলীয় বাকশাল কায়েমের প্রতিবাদে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল ওসমানী ব্যারিস্টার মইনুল সরকার থেকে পদত্যাগ করেছিল। পল্লী কবি জসিমউদ্দিন তার পদক প্রত্যাহার করে নিয়েছিলেন। বিএনপির মহাসচিব বলেন, এই আওয়ামী লীগ কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না, ভিন্ন মত সহ্য করে না। আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মাওলানা ভাসানীকে সন্ত্রাসী কায়দায় দল থেকে বের করে দিয়েছিল। এরা সন্ত্রাসী দল। তিনি বলেন, এ সরকারের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। তারা মনে করে এদেশটি তাদের পৈতৃক সম্পত্তি, জনগণকে তারা প্রজা মনে করে, জনগণও তাদের প্রত্যাখ্যান করেছে। সূত্র Bangladesh প্রতিদিন।
জেলায় জেলায় বিএনপির বিক্ষোভ, বরিশালে দু গ্রুপের সংঘর্ষ। সরকারের পতন সহ দশ দফা দাবিতে দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ সমাবেশ করেছে বিএনপি। বরিশালের সমাবেশে দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করা ছাড়া দেশের কোনো ভবিষ্যৎ নাই। এ সময় বরিশালের সমাবেশে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়। বুধবার চট্টগ্রাম মহানগর বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত বিক্ষোভ সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আইন শৃঙ্খলা বাহিনীকে রক্ষী বাহিনীতে রূপান্তরিত না হওয়ার আহ্বান জানিয়ে বলেছেন, জনগণ শেখ হাসিনাকে বিদায় করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। বর্তমান সরকারের মদতদাতা কর্মকর্তা আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জনগণের বিরুদ্ধে অবস্থান না নেওয়ার আহ্বান জানান আমির খসরু। সকালে বরিশালের নগরীর অশ্বিনী কুমার হল চত্বরের দলীয় কার্যালয়ের সামনে সমাবেশ করে জেলা ও মহানগর বিএনপি। এতে প্রধান অতিথির বক্তব্যে স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচনের এক দফা দাবি আদায়ের পূর্ব শর্ত হচ্ছে শেখ হাসিনার পদত্যাগ। এর আগে সমাবেশের সামনে বসা নিয়ে নেতাদের সামনেই সংঘর্ষ জড়ায় স্বেচ্ছাসেবক দলের দুই গ্রুপ। হাতাহাতি ও মারামারির এক পর্যায়ে চেয়ার ছোড়াছুড়ি করতে দেখা যায়। যুগপৎ আন্দোলনের পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী গণতন্ত্র হত্যা দিবসে গণতন্ত্র পুনরুদ্ধারের দশ দফা দাবিতে সিলেটে বিকেলে সিলেট নগরীর রেজিস্ট্রারি মাঠে সমাবেশ করেছে জেলা ও মহানগর বিএনপি। সমাবেশে বক্তারা সরকারের সমালোচনা করে অবিলম্বে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবির পাশাপাশি দশ দফা বাস্তবায়নের দাবি জানান। সমাবেশে সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী সহ জেলা ও মহানগর বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী বক্তব্য রাখেন। নাটোরে শহরের আলাইপুরে দলের অস্থায়ী কার্যালয়ের সামনে বিক্ষোভ সমাবেশ করে জেলা বিএনপি। এতে বিএনপি নেতা সাবিনা ইয়াসমিন ছবি বলেন, সরকার গণতন্ত্রকে হত্যা করে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। জনগণকে সাথে নিয়ে আন্দোলনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার করবে বিএনপি। মানিকগঞ্জে সরকারের পতন ঘটানো পর্যন্ত আন্দোলন চলবে বলছে বারো দলীয় জোট। ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারকে অবৈধ আখ্যা দিয়ে বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, এই সরকারের পতন ঘটানো পর্যন্ত আন্দোলন চলবে। আজ বুধবার দুপুরের এক বিক্ষোভ সমাবেশে তারা এই মন্তব্য করেন। গণতন্ত্র, ভোটাধিকার পুনরুদ্ধার, নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, অবৈধ সরকারের পদত্যাগ ও দশ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক সংলগ্ন সড়কে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করে বারো দলীয় জোট। জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে এবং জাতীয় দলের চেয়ারম্যান অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদার পরিচালনায় সমাবেশে বক্তব্য দেন বারো দলীয় জোটের মুখপাত্র কল্যাণ পার্টির chairman major general Syed Mohammad Ibrahim Bir Protik, labour পার্টির চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান ইরান, bangladesh জাতীয় দলের chairman advocate Syed Ehsanul Huda, N D P chairman K M Abu Taher, Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, জমিয়তে ওলামায়ে ইসলামের মহাসচিব গোলাম মহিউদ্দিন ইকরাম, মুসলিম লীগের চেয়ারম্যান অ্যাডভোকেট শেখ জুলফিকার বুলবুল চৌধুরী, জাতীয় গণতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, ইসলামী ঐক্যজোটের মহাসচিব মাওলানা আব্দুল করিম প্রমুখ। তারা আরও বলেন, এদেশের মানুষ দৃঢ় প্রতিজ্ঞ, এই ভোট চোর সরকারের অধীনে আর কোনো নির্বাচন হতে দেবে না। এই অবৈধ সরকারকে পদত্যাগে বাধ্য করে অবৈধ সংসদ ভেঙে দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা হবে। অবৈধ সরকারের পদত্যাগ, সংসদ বাতিল এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন এবং দশ দফা দাবি আদায় না হওয়া জনগণ সরকারকে বিদায় করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলছে আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আইন শৃঙ্খলা বাহিনীকে রক্ষী বাহিনীতে রূপান্তরিত না হবার আহ্বান জানিয়ে বলেছেন, জনগণ শেখ হাসিনা সরকারকে বিদায় করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। বুধবার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী আজকের গণতন্ত্র হত্যা দিবসকে বাকশাল দিবস মন্তব্য করে বলেন, সেদিন বাকশালীরা যেভাবে ব্যাংক লুট, জমি দখল আর সন্ত্রাসের মাধ্যমে দেশকে ধ্বংস করেছিল, আজও তারা একই কারণে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। বর্তমান সরকারের মদতদাতা কর্মকর্তা আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের জনগণের বিরুদ্ধে অবস্থান না নেওয়ার আহ্বান জানান আমির খসরু। গণতন্ত্র হত্যা দিবস উপলক্ষে চট্টগ্রাম মহা সারা দেশে নতুন কর্মসূচি দিল গণতন্ত্র মঞ্চ। যুগপৎ আন্দোলনের অংশ হিসেবে সরকারের দমন পীড়ন বন্ধ সহ দশ দাবিতে আগামী চার ফেব্রুয়ারি সারা দেশে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের নতুন কর্মসূচি ঘোষণা করেছে গণতন্ত্র মঞ্চ। আজ বুধবার সকালে বিক্ষোভ সমাবেশ থেকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এই কর্মসূচি ঘোষণা করেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে গণতন্ত্র মঞ্চের উদ্যোগে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে এই সমাবেশ হয়। তিনি বলেন, দেশব্যাপী আওয়ামী সন্ত্রাস সরকারের দমন নিপীড়ন নির্যাতন, বিরোধী দলীয় নেতা কর্মীদের নিঃশর্ত মুক্তি, বিদ্যুৎ, গ্যাস ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য কমানো সহ দশ দফা দাবিতে চার ফেব্রুয়ারি সারা দেশে সমাবেশ ও বিক্ষোভ মিছিলের কর্মসূচি ঘোষণা করছি। সরকারের পতন আন্দোলন প্রসঙ্গ মাহমুদুর রহমান মান্না বলেন, কতগুলো বিভ্রান্তি আমি দূর করতে চাই, কারণ আপনি আজকে বললেন আর কালই একটা অভ্যুত্থান হয়ে গেল। আন্দোলনও গড়ে তুলতে হয়, আন্দোলনকে ধীরে ধীরে তার পরিণতিতে নিজের জায়গায় নিতে হয়, সেটা হয়তো একদিনে হয় না। আজকে যে কর্মসূচি করি হয়তো দশ দিন পরে একই কর্মসূচি থাকে, কিন্তু সেই কর্মসূচি থেকে আজকের চাইতে বেশি দৃঢ়তা, লড়াকু মনোভাব থাকে। আশাবাদ ব্যক্ত করে তিনি বলেন, আমরা বলতে চাই আমাদের কর্মসূচি চলবে। চার তারিখ আবারও কর্মসূচি ঘোষণা করব। ওই যে বলেছি, এই দিনকে নিয়ে যাব সেই দিনের কাছে যেদিন আমাদের বিজয়ের দিন। এবছর সরকারের পতন হবে উল্লেখ করে মান্না বলেন, গণতন্ত্র মঞ্চ একটা কথা স্পষ্ট ঘোষণা করেছে, আমরা কেবল এক দলকে সরিয়ে আরেক দলকে বসাবার লড়াই করছি না, আমরা মানুষের ভাগ্য বদলের লড়াই করছি, আমরা দেশ বদলের লড়াই করছি, আমাদের প্রশাসন বদলের লড়াই করছি, আমরা এদেশকে একটা উন্নত দেশ বানাতে চাই। এজন্য আমরা চোদ্দ দফা কর্মসূচি ঘোষণা করেছি। এই চোদ্দ আমাদের মধ্যেই বিশ্বাসঘাতক আছে বলছে ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, বাংলার ইতিহাস বিশ্বাসঘাতকের ইতিহাস। এরা পদে পদে আছে, এরা আমাদের মধ্যেই আছে, বিশ্বাসঘাতক আমাদের মধ্যেই লুকিয়ে আছে, আমরা জানি না। বুধবার বিকেলে রাজধানীর বনানী মডেল স্কুল মাঠে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ আয়োজিত শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিশ্বাসঘাতকদের জন্য এদেশে ওয়ান ইলেভেন হয়েছে। এদেশে পঁচাত্তর সালে জিয়াউর রহমান বিশ্বাসঘাতকতা না করলে বঙ্গবন্ধুকে হত্যার দুঃসাহস কারো হতো না। আজকে আমরা নেত্রীকে নিয়ে উদ্বিগ্ন। তিনি বলেন, আজকে সারা বাংলাদেশে আওয়ামী লীগ